আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, আর ইনি আমাদের কাছে কীভাবে আসছে, কোথা থেকে আসছে, তো বিস্তারিত জানানোর চেষ্টা করবো। ভিডিওর সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তো জানি না, ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে জিহাদ এন্টারপ্রাইজে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর গোয়ালন্দর মোড় আসলেই কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তা ইনি আমাদের কাছ থেকে কত টাকা গাড়িটা নিল আর কীভাবে নিল, এখানে এসে ভালো লাগছে না খারাপ লাগছে, তার সাথে আমরা কথা বলবো। তো ভিডিওর সাথেই থাকেন। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা বয়ে দেখছি আপনার ভিডিও দেখে আমি ঢাকার থেকে আসছি, কিন্তু আমি যাবো হলে বরগুনা জেলায় বেতাগী থানা, আপনার কাউনিয়া গ্রাম, এই জায়গায় আমি যাব।
তো এখানে যে আপনি আমার ভিডিওটা দেখছেন, তো দেখে এখানে কি এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, আপনার ছেলের মতন অনেক ভালো লাগছে, আপনি অনেক ভালো মানুষ।
তো দূর দূরান্ত থেকে আসলে কি মানুষ গাড়ি কিনতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো ভয় নাই, নির্ভয়।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক আপনারা আসতে পারেন, আইসা এই আমার বাজানের সাথে আইয়া দেখা করবেন, এই ভিডিও দেখা আইসা তার সাথে যদি কথা বলেন, তার দুই নম্বরই কোনো কাজ নাই। মনে করেন যেটা দেখায় সেইটাই দেয়। অনেকে আছে মনে করেন আমি দেখছি, অনেকে আছে মনে করেন ওই একটা দেখায় আর একটা দেয়, আবার থই রাইখে গেলে মনে করেন চাক্কা খোলে, এটা খোলে না, এটা পাইনি আমি, এটা মিথ্যে কথা বলতে পারবো না। কিন্তু আপনারা আসেন, সমস্যা নাই, আপনার টাকা পয়সা লয়ে আসলেও কোনো ক্ষতি হবে না।
কয়দিন আগে বায়না দিয়ে গেছিলেন?
বানা দিয়ে গেছি আমি 24 তারিখে, আজকে হলে যাই 29 তারিখ। আমি 28 তারিখ।
28 তারিখ। যাই হোক, আজকে উনি 24 তারিখে বায়না দিয়ে গেছে, আজকে 28 তারিখ, আজকে গাড়ি নিল। কোনো কিছু কি কমতে পাইছেন?
জি না, কোনো জায়গায় আমি কমতি পাই নাই, আমি যেটা দেখছি সেটাই পাইছি ইনশাল্লাহ।
কত টাকা দিয়ে গাড়িটা নিছেন?
গাড়ি নিয়েছি
হ্যাঁ, 1,07,500 টাকা গাড়িটা নিছে।
1,07,500 টাকা।
তো যাই হোক, যেটা বিক্রি করছে ওইটাই, সমস্যা নেই।
হ্যাঁ,
তো যাই হোক, উনি অনেক কম টাকায় গাড়িটা আমাদের কাছ থেকে নিছে। তো যাই হোক, কোন গাড়িটা 6 সিটের গাড়ি, কোন গাড়িটা আমরা দিলাম, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
6 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি।
তো আসেন আমার সাথে। তো যাই হোক, আমরা মূলত উনি ঢাকার থেকে বাসা বাড়ির মাল সামানা যেগুলো ছিল ওগুলো নিয়ে উনি আসছে, পিক আপ নিয়ে আসছে আমার এখানে। তো এই গাড়িটা আমরা দিলাম। তো অনেক সুন্দর গাড়ি। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন। তো আমাদের এখন কিন্তু কারেন্ট চলে গেছে, ভিডিওটা কিন্তু খুব একটা ভালো হবে না, আপনারা দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখাবো। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়িটা আপনারা নিতে পারবেন। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না রাত্রিবেলায়। আর আমি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, তো আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় এখন আমি ইনশাল্লাহ একটু সুস্থ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমি যেন আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে দিতে পারি, সে দোয়া করবেন ইনশাল্লাহ। তা আমি কিন্তু চেষ্টা করি মানুষের মাঝে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি দেওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের মাঝে মিলেমিশে চলতে পারি, সে দোয়া আমার জন্য করবেন। আর কে কোথার থেকে আসছেন কমেন্টে জানাবেন, সমস্যা নাই, আমি কমেন্টে রিপ্লাই আপনাদেরকে দেব। অনেক কম টাকায় কিন্তু এই গাড়িটা আমরা দিয়ে দিছি। তো এই গাড়িটি কিন্তু মার্কেট প্রাইস 2,10,000 টাকা। আমরা কিন্তু 2,10,000 টাকা নেই নেই, মাত্র কত টাকা বিক্রি করছি? 1,৭,৫০০ টাকা। তাহলে কিন্তু আপনি নতুনের চাইতে কিন্তু গাড়িকে একদম নতুন, মাত্র বয়স হলো 8 মাস, 8 মাস বয়স, অনেক কম টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে পারবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি জিহাদ এন্টারপ্রাইজে পাবেন। আর জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা। আমি কিন্তু আগের কিছু ভিডিওতে কিছু ছাড় দিছি, প্লাস কিছু গিফট দিছি। সেই গিফট অনুসারে কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ গাড়িগুলি, আর আমার গাড়ি বিক্রি করতে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু সময় লাগে না। আমি ভিডিও ছাড়লে সর্বোচ্চ 2 দিন, আমার 2 দিন বা 3 দিন সর্বোচ্চ। তো অনেকেই কমেন্ট করেন বা ভিডিও দেখে আমাকে রিপ্লাই দেন যে ভাই এই ভিডিওটা দিলাম, এই ভিডিওর গাড়ি আছে কিনা। ভাই সর্বোচ্চ ভিডিও দেখবেন, ভিডিওর ভিতরে তারিখ দেওয়া থাকে, সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগে আমার ওই ভিডিওর গাড়িগুলি বিক্রি করতে। আমার লাভ কম, সেল বেশি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখেন অনেক সুন্দরভাবে চলে আসবেন। আর টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নেই, আপনি বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে যে কোনোভাবে আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।